আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনি কি বাংলালিংক সিমে ইমার্জেন্সি ব্যালেন্স নিয়ে যাচ্ছেন? তাহলে কিন্তু আজকে ভিডিও সম্পূর্ণ আপনার জন্য। বিভিন্ন সময় দেখা যায় কি আপনার বাংলালিংক সিম আছে, আপনার টাকা নেই, আপনি চাচ্ছেন কি ইমার্জেন্সি ব্যালেন্স নেবেন কিন্তু পারেন না। কোনো বিষয় না, আজকে ভিডিও দেখলে কিন্তু শিখে যাবেন কীভাবে বাংলালিংক সিমে ইমার্জেন্সি ব্যালেন্স নিতে হয়। তো ডালের মাধ্যমে শিখাবো। দেখতে পাচ্ছেন আমি ডাল পেটে চলে এসেছি, কীভাবে ইমার্জেন্সি ব্যালেন্স নেবেন অনেকে কিন্তু রিকোয়েস্ট করেছিলেন। তো এই বাংলালিংক সিমে ইমার্জেন্সি ব্যালেন্স নেওয়ার জন্য ডাল করতে হবে হলো, তার আগে একটা কথা বলছি বন্ধুরা, অবশ্যই শেখাবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বাংলালিংক সিমে ব্যালেন্স নেওয়ার জন্য ডাল করতে হবে *121#। তো বন্ধুরা আবার বলছি, বাংলালিংক সিমে ইমার্জেন্সি ব্যালেন্স নেওয়ার জন্য ডায়াল করতে হবে *121#। তারপর এখান থেকে নিচে পিছিয়ে হ্যাশ হবে। তো হ্যাশ দিয়ে এখানে কল ট্যাপ করবেন। তো আমি এখান থেকে কল ট্যাপ করলাম, যেটা বাংলালিংক সিম সেটা সিলেক্ট করবেন। তো আমি সেটা সিলেক্ট করলাম। তো সিলেক্ট করার পরে বন্ধুরা এখান থেকে ওয়েট করুন, আপনি কিন্তু এখানে একটা অপশন চলে আসবে, তারপর কিন্তু আপনি ইমার্জেন্সি ব্যালেন্স নিতে পারবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আপনি ইমার্জেন্সি ব্যালেন্স লোন নেওয়ার জন্য দেখতে পাচ্ছেন এখান থেকে এই যে ইমার্জেন্সি লোন দেখতে পাচ্ছেন 5 নম্বর ইমার্জেন্সি লোন, তার জন্য এখান থেকে 5 তুলবেন। তবে এখান থেকে 5 তুললাম, আপনি কিন্তু অবশ্যই 5 তুলবেন। 5 তোলার পর এখান থেকে দেখতে পাচ্ছেন সেন্ড, সেন্ডে ট্যাপ করবেন। তবে সেন্ডে ট্যাপ করলাম। তো সেন্ডে ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন 10 টাকা লোন। তো আপনার বন্ধুরা এখান থেকে আপনাকে বেশি দিতে পারে, কমও দিতে পারে। তো যেহেতু আমাকে 10টা লোন দিচ্ছে, আমি এখান থেকে 1 তুলে সেন্ডে ট্যাপ করলে টাকাটা দিয়ে দিবে। এখন অনেকে কিন্তু বেশি দিতে পারে, আমার 10টা দিচ্ছে। এখন যদি সেন্ডে ট্যাপ করে আমাকে কিন্তু তাড়াতাড়ি লোন দিয়ে দিবে। আমি 1 তুলছি, সেন্ড ট্যাপ করবো না। আমি এর আগে অনেকবার লোন নিছি, আপনি কিন্তু এমন করে লোন নিয়ে নেবেন। আশা করি বুঝতে পেরেছি। বন্ধুরা আপনার জন্য অনেক কষ্টের ভিডিও তৈরি করি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, অবশ্যই লাইক করবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। সুন্দর সুস্থ থাকবেন, ভালো থাকবেন সবাইকে, আল্লাহ হাফিজ।